বড় হয়ে আমার ম্যাজিস্ট্রেট হওয়ার ইচ্ছা।
আমার রোবোটিক্স নিয়ে পড়ার ইচ্ছা।
আমাদের ইনস্টিটিউশনে যেরকম এক্সপেক্টেড ছিল ওইরকমই রেজাল্ট হয়েছে।
সব কিছুর জন্য আমি মনে করি যে আমাদের মা বাবা যেভাবে আমাদেরকে শ্রম দিচ্ছে, পরিশ্রম করছে, ওইটা না করলে হয়তো আমাদের আসলে এইভাবে রেজাল্ট হতো না।
লাস্টের দিকে এসে এবং পড়াশোনা করেছে, সে অনুযায়ী খুব ভালো একটা রেজাল্ট দিয়েছে। আমি মা হিসেবে খুবই আনন্দিত।
অনেক ভয়ে ছিলাম ফার্স্ট অফ অল, বাট এই ভয়টাকে ওভারকাম করে একটা ভালো রেজাল্ট করতে পেরেছি, বাবা মার আশা পূরণ করতে পেরেছি, একটা ভালো নাম্বার ফিগার আউট করতে পেরেছি, এটাতে অনেক খুশি। এবং বড় হয়ে আমার ম্যাজিস্ট্রেট হওয়ার ইচ্ছা, বাট দেখি আল্লাহ যা রেখেছেন অবশ্যই ভালোই রেখেছেন।
প্রথমত হচ্ছে আমাদের যে প্রত্যাশা ছিল, আমাদের ইনস্টিটিউশনাল, আমাদের ইন্ডিভিজুয়াল, আমরা সবাই হচ্ছে এটা ফুলফিল করতে পারছি। অ্যান্ড সেকেন্ড অফ অল, আমাদের পিছনে আমাদের মা বাবার শ্রম সবচেয়ে বেশি ছিল। খাওয়া দাওয়া থেকে শুরু করে আমাদের একটা প্রপার গাইডলাইন, ইভেন সব কিছুর জন্য আমি মনে করি যে আমাদের মা বাবা যেভাবে আমাদেরকে শ্রম দিচ্ছে, পরিশ্রম করছে, ওইটা না করলে হয়তো আমাদের আসলে এইভাবে রেজাল্ট হতো না এবং আমরা এইভাবে উদযাপনও করতে পারতাম না। সো সব কিছুর জন্যই আসলে সবাইকে thanks জানাতে চাই। অ্যান্ড অবশ্যই উপরওয়ালা বা সৃষ্টিকর্তার যদি মেহেরবানি না থাকতো দেন আমরা এটা পারতাম না।
আমি মনে করি এটা শুধু আমার একার অর্জন না, পাশাপাশি আমার বাবা মা, আমাদের যারা স্যার ম্যাডাম ছিলেন, আমাদেরকে যারা এই 10টা বছর মেইনলি পড়াইছেন, আমাদের পিছে শ্রম দিয়েছেন, তাদের অবদান সব থেকে বেশি। এবং আমি মনে করি যে তাদের দোয়া এবং তাদের কষ্টের মাধ্যমে হয়তোবা আমি একটা উসিলা, বাট এই অর্জনটা হচ্ছে তাদের কষ্ট প্লাস আমার কষ্টের মাধ্যমে অর্জিত হয়েছে। আমার রোবোটিক্স নিয়ে পড়ার ইচ্ছা, তাছাড়া কলেজে নটরডেম কলেজ আমার ফার্স্ট চয়েস।
ফলাফল বলতে গেলে কাঙ্ক্ষিতই হয়েছে, যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকমই হয়েছে। কিন্তু রেজাল্টের আগে থেকে যে একটা ভয়াবহতা ছিল যে এবার এ প্লাসের হার কমে যাবে, এবার জিপিএর হার কমে যাবে, ওইরকম মানে আমার মানে সবার সাথে কথা বলে ওইরকম মনে হয়নি। কিন্তু হ্যাঁ, হতে পারে কিছু কিছু জায়গায় কমতে পারে, কিন্তু আমাদের ইনস্টিটিউশনে যেরকম এক্সপেক্টেড ছিল ওইরকমই রেজাল্ট হয়েছে।
কালকে থেকে আমার ছেলে অনেক টেনশনে ছিল, কারণ ওরা 5ই আগস্টের পরে ওরা অনেকটা পড়ালেখা থেকে একটু ডিটাচড হয়ে গিয়েছিল, পড়াশোনার দিকে একটুখানি মানে কম পড়েছে বা অন্যদিকে মন দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু আমরা গার্জিয়ানরা খুব আপ্রাণ চেষ্টা করেছি ওদেরকে অ্যাক্টিভ রাখার জন্য পড়াশোনার ব্যাপারে, কিন্তু যথেষ্ট পরিশ্রম করেছে লাস্টের দিকে এসে এবং পড়াশোনা করেছে, সে অনুযায়ী খুব ভালো একটা রেজাল্ট দিয়েছে। আমি মা হিসাবে খুবই আনন্দিত।
Bring the treat and split it up. It's way fun, fast and smart.
Sign up for Pathao Pay. Pathao Pay, your universe, your way.
যারা রেজাল্ট খারাপ করছে এবার অনেক লাইক সংখ্যা পার্সেন্টেজ কম পড়ছে, কিন্তু যারা অ্যাকচুয়ালি পারে নাই তাদের জন্য আসলে আমার কিছু বলার নাই, কারণ এটা শিক্ষা ব্যবস্থা একটা সমস্যা ছিল। তাছাড়া যারা পারছে রেজাল্ট তাদেরকে আমি সবাইকে অভিনন্দন জানাইতেছি। অ্যান্ড রেজাল্ট যেমন ছিল প্রত্যাশিত ঠিক তেমনই পাইছি আলহামদুলিল্লাহ।
এখন অবশ্যই পরবর্তী লক্ষ্য হচ্ছে যে একটা ভালো কলেজে ভর্তি হওয়া এবং সেই লক্ষ্যে এখন কাজ করে যাব এবং একটা ভালো কলেজে ভর্তি হওয়ার পরে অবশ্যই পরবর্তী পড়াশোনার জন্য কাজ করব এবং আশা করি জীবনে ভালো কিছু করতে পারবো।